বলতে পারেন যে আপনি সে সুবিধাবাদের রাস্তা নিচ্ছেন, এটা সুবিধাবাদ না, এটা হচ্ছে আমার যে আমার যে কমিটমেন্ট ডেমোক্রেসি, সেটাকে ফ্যাসিলিটেট করার জন্য আমার অন্যান্য দলগুলোর সঙ্গে যোগাযোগটা রাখতে হবে।
আমার কাছে মনে হয় যে না, আমি এটা সুবিধাবাদের জায়গা থেকে বলবো না, কিন্তু একটা অবভিয়াস প্রশ্ন তাহলে থাকে, আপনি যেহেতু রাজনীতিতে শেষ কথা বলার কিছু নাই সেটা বলতেছেন, আওয়ামী লীগের প্রসঙ্গে আপনি কি বলবেন? আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, ওরা
আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দুর্ভাগ্যজনকভাবে being the oldest political party in the country, they have killed themselves.
hmm. আচ্ছা।
তারা নিজেরাই নিজেদেরকে মেরে ফেলেছে।
হুম।
তার সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে সে একটা ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে।
হুম হুম। ওকে।
তো এখানে সাধারণ মানুষের তো তার প্রতি কোনো আপনার ভালোবাসাও নেই, আপনার আস্থাও নেই, কারণ he has betrayed the cause of the people.
হুম। হুম। Hmm hmm.
This party has betrayed the cause of the people.
হুম।
এই পার্টির উপরে মানুষের যে আস্থা ছিল, সে যে কাজগুলো কমিট করেছিল সে কাজগুলো তো সে করেনি, উল্টো আলাদা একটা কালচার তৈরি করেছে, ফ্যাসিজমের কালচার।
হুম। Right, right.
যে কারণে আমি মনে করি যে আওয়ামী লীগের যারা এই কাজগুলো করেছে, গণহত্যার সঙ্গে জড়িত, যারা ইনস্টিটিউশন নষ্ট করে জড়িত, তাদের বিচার হওয়া উচিত, সিরিয়াসলি বিচার হওয়া উচিত, এবং সেই জন্য তাদেরকে দণ্ডও দেওয়া উচিত।
হুম। হুম। ওকে, আওয়ামী লীগের দণ্ড দেওয়া এবং পলিটিক্যাল পার্টি হিসাবে ওকে রাজনীতি করতে না দেওয়াটা কি এখন বিএনপির সিদ্ধান্ত? মানে বিচারের ব্যাপারে তো বিএনপি।
না, পরে আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, এ ব্যাপারে এ ব্যাপারে অনেক কথা আমাকে বলতে হয়েছে, অনেক শুনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকবার বলতে।
ইতিমধ্যে বাংলাদেশে এটা নিয়ে আবার অনেক কথাও চলছে, তাই না?
হুম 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 হুম
আমি ব্যক্তিগতভাবে আগেও আপনাকে বলেছি, আমরা আমার স্টেটমেন্টে বলেছিলাম, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সবাইকে বলেছিলেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, সেই রাজনৈতিক দল দেশের আপনার যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, সেই জন্য নিশ্চয়ই তাকে শাস্তি পেতে হবে, এটাকে আইনের আওতায় আসতে হবে, দেশে যে আইন আছে সেই আইনের আওতায় আসতে হবে।
হুম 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 হুম
সেই দিক থেকেই কথাগুলো বলা। এখন আপনি ধরেন আমি একটা লিবারেল ডেমোক্রেট, আমি একটা পলিটিক্যাল পার্টি, আমি আরেকটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে চাইব কেন?
হুম হুম হুম
কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, দেশের প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়, তবে অবশ্যই তার বিচার হতে হবে।
হুম। ওকে, আপনি বিচারের জায়গা থেকে বলছেন। আরেকটা বিষয়, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে আসার পরই একটা সমালোচনার জায়গা তৈরি হয়েছে যে আপনাকে আমার মানে একটি পত্রিকা, যেটি পশ্চিমবঙ্গের একটি পত্রিকা, আপনাকে মিসকোট করেছে, যেটি আবার বিএনপি পক্ষ থেকে একটা এটাও দিতে হলো। এটা আসলে কি, মানে এটা যদি আমাদের একটু।
ব্যাপারটা একটু বলি ভাই, এখানে এখানে কতগুলো নীতিগত প্রশ্ন আছে।
হ্যাঁ। হুম
নীতিগত প্রশ্নের মধ্যে হচ্ছে যে আপনি যদি চান যে এই লোকটাকে আমরা হ্যারাস করব, এই লোকটাকে আমরা মিডিয়ার মাধ্যমে তাকে ঝামেলায় ফেলবো, তো সেটা আপনি ইচ্ছা করেই করতে পারেন, Media has that capability, তাই না?
হুম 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 হুম। right রাইট।
এখানে আমার সঙ্গে তো সে ধরনের কোনো কথাই কারো হয়নি।
এটা আমি বলেছি তো।
Interesting. Interesting.
হ্যাঁ, আমার কোনো কথাই হয়নি। আর আমি তো কয়েকদিন আগেই বলেছি যে আওয়ামী লীগের তার কাজের জন্য, গণহত্যার জন্য তার বিচার হওয়া উচিত।
Interesting. Right.
কয়েকদিন আগে, কিছুদিন আগেই বলেছি আমি।
হ্যাঁ।
আমি আপনার জাতীয় পার্টির বলেছি যে জাতীয় পার্টি যদি কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তার বিচার হবে, কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করে দাও, এ কথা আমি কখনো বলিনি।
হুম। হুম। রাইট। আমি আমি আপনাকে মানে শেষ প্রসঙ্গ বা শেষ প্রশ্ন আগেও দুই একটা উপশেষ প্রশ্নের জায়গা থেকে একটু আমি বলি যে বিএনপি, আমাকে এই প্রশ্ন আমি অনেক জায়গায় শুনছি যে বিএনপি বাংলাদেশে শেষ ক্ষমতায় ছিল দুই হাজার ছয় সালে। তো বিএনপি দুই হাজার ছয় সালের পরে।